রাতের শেষ প্রহর, সবাই ঘুমিয়ে, কিন্তু নাইম নামের এক যুবক জেগে আছে। তার মা কয়েকদিন ধরে অসুস্থ। নাইম কাজ করে টাকা জোগাড় করছে, ওষুধ কিনছে, কিন্তু মনটা সবসময় ভেঙে থাকে। যদি মা ভালো না হয়। সেদিন রাতে মা ঘুমুচ্ছিলেন, হঠাৎ কাশতে শুরু করলেন। নাইম দৌড়ে এসে পানি ধরিয়ে দিল, ওষুধ দিল, মাথায় হাত বুলাতে বুলাতে বলল, মা, তুমি ঠিক হয়ে যাবে, allah আছেন। মা চোখ খুলে মৃদু হাসলেন, বললেন, বাবা, তুমি জানো allah মানুষের দোয়ার আগে তার সেবা বেশি পছন্দ করেন। তুমি আমার সেবা করছ, তোমার দোয়া কখনো ফিরিয়ে দিবেন না। নাইম চোখ ভিজিয়ে সেজদায় পড়ে গেল। সেজদায় শুধু একটা কথাই বলল, ইয়া allah, আমার মাকে সুস্থ করো। ভোরে ডাক্তার এলেন, পরীক্ষা করে বললেন, আলহামদুলিল্লাহ, আজ অবস্থার অনেক উন্নতি হয়েছে। নাইম মায়ের দিকে তাকিয়ে বুঝল, কোনো সেজদা, কোনো চোখের পানি, কোনো মায়ের সেবা allah কখনোই অকারণ রাখেন না। মায়ের সেবা আল্লাহর সন্তুষ্টির অন্যতম বড় দরজা। মায়ের প্রতি ভালোবাসা আল্লাহর কাছে দোয়া কবুলের অন্যতম চাবি।